হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। daily Vlog বলা যেতে পারে, শপিং ব্লগ বলা যেতে পারে। তো বাসায় টুকটাক কিছু জিনিসপত্র কিনবো প্রয়োজনীয়, আর ভাবলাম ছোট একটা ব্লগ করে ফেলে আপনাদের সাথে শেয়ার করি। I hope আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। So stay tuned in Sarzina Saif Vlog. চাচা, পাপা গাড়ি কোথায়?
বাবা,
চলো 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 চলো। শালিনার পাপা কাজ শেষ করে আমাদের জন্য ওয়েট করছে নিচে। আমরা রেডি হয়ে নেমে গেছি মাত্রই। আজকে বাইরে অনেক গরম পড়ছে। এই তো আমাদের বাসা থেকে এই শপটা মাত্র পাঁচ মিনিট লাগে গাড়িতে, আর হেঁটে আসতে দশ থেকে পনেরো মিনিট লাগে। তো এই শপে আসলে আমার এত বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে বাসার টুকিটাকি, কিচেনের, তারপরে আপনার টয়লেটের ক্লিনার থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। সো এই দোকানটাতে আসলে আমার নিত্য প্রয়োজনীয় সব জিনিস একবারেই নেওয়া হয়ে যায় আর কি। তো যাই হোক, টুকটাক জিনিস কিনছি। আর এইদিকে একটা স্পিন মপ আর বাকেটের এই সেটটা দেখতে পেয়েছি। এটা আমি অনেক আগে একবার ইউজ করেছি, সেটা নষ্ট হয়ে গেছে, এখন নতুন একটা নিয়েছি। এটা দেখে বেশ ভালোই লাগছে। প্রাইসটা একটু বেশি পড়ে গেছে, তারপরও ভাবলাম যে নিয়ে নেই, যেহেতু প্রয়োজন। এইদিকে সব ছোট বড় অনেক রকমের বিন দেখা যাচ্ছে। আমি ফ্লোরের কিছু ক্লিনার নিচ্ছি। আমাদের বাসার এক একটা ফ্লোরে এক একটা ক্লিনার ইউজ করতে হয়, টয়লেটে একটা, রুমের জন্য আরেকটা। আর এইদিকে তো আরো অনেক কিছু আছে। যেহেতু এখানে সেপ্টেম্বর থেকে সেশন শুরু হয় স্কুলের, সো এখন সবগুলো শপেই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখা যায়, স্কুল ব্যাগের। আর সেই সাথে বই, খাতা, রং পেন্সিল, টিফিন বক্স থেকে শুরু করে সব প্রয়োজনীয় জিনিস এখানেও দেখতে পাচ্ছি। এখান থেকে ছোট একটা স্কুল ব্যাগ কিনেছি একটা বেবিকে গিফট করার জন্য। আর এই দিকটায় আছে অনেক রকমের সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, যেটা কিনা সব গৃহিণীদেরই পছন্দের জিনিস। আমার বাসায় এত এত হাঁড়ি পাতিল, তারপর আমি এদিকটায় আসতে ভুল করি না, মাঝে মাঝে চেক করি অফারে কিছু পাওয়া যায় কিনা, তাই আসা আর আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে এসেছি আর কি। আমার বাসায় ইদানিং এত বেশি হাঁড়ি পাতিল হয়ে গেছে, নতুন পুরনো মিলিয়ে, তো এখন হাঁড়ি পাতিলের দিকে আসলেই সাইফ আমাকে রীতিমতো বকা দেয়, এদিকে আসতে একদম নিষেধ করে দিয়েছে। তারপর আমার লোভ হয় আর কি, কারণ আমিও তো গৃহিণী, ইচ্ছে করে এটা সেটা নিয়ে যাই। আর যাই হোক, আর এইদিকে শার্লিনার জন্য একটা শাওয়ার জেল নিচ্ছি, ওর শাওয়ার জেল শেষ হয়ে গেছে। এখানে বেবিদেরও অনেক কিছু আছে দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে আমাদের বড়দের সব কসমেটিক্স, শাওয়ার জেল, শ্যাম্পু, সাবান, যত রকমের আপনার প্রয়োজনীয় জিনিস আছে, নিত্য প্রয়োজনীয় সব কিছুই এই শপটাতে ঢুকলেই পাওয়া যায়। আর অনেক রিজনেবল প্রাইসে এখানে সব কিছু পাওয়া যায়। এই শপটা কিন্তু এখানে সব এলাকায় থাকে না। সো এই এলাকায় আসার পর থেকে আমি কন্টিনিউ এই শপটা থেকেই সব কিছু কেনাকাটা করি এবং কেনাকাটা করে অনেক আরাম পাচ্ছি। তার কারণ হচ্ছে সব কিছুই একসাথে এক শপে পাচ্ছি প্রয়োজনীয়, সেই সাথে প্রাইস অনেক রিজনেবল এখানে। আমি যখনই এই শপটাতে আসি তখনই আমি আমার নিত্য প্রয়োজনীয় সব জিনিসগুলো একেবারে বেশি করে কিনে নিয়ে যাই, যেটা আমি অনেক দিন ধরে ইউজ করতে পারি। তো শেষ হলে দেখা যায় সবগুলো একসাথেই শেষ হয়। আজকেও সেরকমই অবস্থা হয়েছে। মোটামুটি আমার একেবারে শাওয়ার জেল থেকে শুরু করে টুথপেস্ট, লোশন, শ্যাম্পু, তারপর কন্ডিশনার, এটসেট্রা এটসেট্রা, বাবুর জিনিসপত্র সব কিছুই একসাথে শেষ হয়ে গেছে। তো লিস্ট ধরে আজকে চলে আসলাম এখানে কেনাকাটা করতে। এনিওয়ে, শালিনার ব্রাশ কিনতে হবে, টুথপেস্ট। আমরা এই দিকটায় শালিনার জন্য ব্রাশ, টুথপেস্ট দেখছিলাম। এই যে কিউট কিউট সব ব্রাশ, বাচ্চাদের দেখলেই অনেক ভালো লাগে। যাই হোক, আমাদের অনেক কেনাকাটা এখনো বাকি আছে, কিন্তু শপে থাকা অবস্থায় আমাদের একজন ভাইয়া ফোন করেছেন, বড় ভাইয়া। উনি হঠাৎ করেই আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসছে আমাদের বাসার কাছে, বাসার কাছে যে স্টেশন আছে ওখানে। সো আমরা বাকি কেনাকাটা পরে সেরে নেব এই ভেবেই বের হয়ে গেছি, কারণ বাইরে দেখতেই পাচ্ছেন আকাশ একদম কালো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো ওনারা স্টেশন অপেক্ষা করছে, আমরা এখন স্টেশনে যাচ্ছি ওনাদেরকে নিয়ে, তারপর বাসায় যাব আর কি। এই শপটা নিয়ে আমি আরেকটা ভ্লগ করেছিলাম, যেটা ছিল আমার একদম প্রথম ভ্লগ। আমি সেটার লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এনিওয়ে, ভাইয়া ভাবি হঠাৎ করে দুপুরবেলা এসে আমাদের কীরকম সারপ্রাইজ করেছে সেটা দেখতে ভ্লগের শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। কিন্তু কিছুক্ষণ আগেই একদম ভর দুপুরে ভাইয়া ভাবি ফোন করে বলছে আমরা তোমাদের বাসার কাছে আসছি। আর দেখেন কীরকম সারপ্রাইজ করছে আমাকে, এত এত মজার মজার খাবার নিয়ে আসছে ভাবি রান্না করে। তারপর বলছে যে আমরা এখন একসাথে সবাই মিলে লাঞ্চ করব। আমি তো দুপুরবেলা খুব টেনশনে পড়ে গেছি, হঠাৎ করে মেহমান আসছে, কি করব কি দিব, মানে এরকম একটা চিন্তা করতে করতে সব থেকে বের হয়েছি। আর দেখেন ভাবি রোস্ট, পোলাও, ডিম, এরপরে এখানে একটা ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে kebab করে নিয়ে আসছে, ভর্তা করে নিয়ে আসছে কয়েক রকমের চিংড়ি মাছ, সেই সাথে গরুর মাংস, পায়েস, পোলাও সব করে নিয়ে আসছে। ও মাই গড, আমি যে কি পরিমাণ সারপ্রাইজ হয়েছি, আমি সাইফ দুজনেই। এত মজার মজার খাবার সামনে রেখে আর বেশিক্ষণ আমি ভ্লগে থাকতে পারছি না। সো এখন ভ্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আশা করি আমার ছোট্ট ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। Stay happy and healthy, stay with Sarzina Saif Vlog, life style in Italy. Allah Hafiz.